এক পাহাড়ি গ্রামের ধারে থাকতেন এক কুজো বুড়ি। তার কুজের জন্য অনেকেই তাকে এড়িয়ে চলত। কিন্তু বুড়ি ছিল খুব বুদ্ধিমান আর দয়ালু। একদিন বুড়ি বনে কাঠ কুড়াতে গিয়ে দেখল একটা ছোট্ট ঝিলের পাশে চকচকে হাঁড়ি পড়ে আছে। হাঁড়িটার ওপর লেখা, যে আমাকে যাই বলবে, আমি তাই দ্বিগুণ করে দেব। বুড়ি অবাক, সে হাঁড়ি নিয়ে ছুটে বাড়ি এলো। হাঁড়িটিকে পেয়ে বুড়িটি সুখে শান্তিতে দিন কাটাতে লাগল আর গ্রামের সবাইকে ফ্রিতে ভাত খাওয়াতে লাগল। তো হ্যালো ছোট বন্ধুরা, এরকম হাঁড়ি কুড়িয়ে পেলে তোমার গ্রামের মানুষকে সাহায্য করবে তো? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন।